মাথাভাঙ্গা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় উদ্ধার হওয়া বোম নিষ্ক্রিয় করল বোম ডিসপোজাল স্কোয়াডের কর্মীরা। এদিন মাথাভাঙ্গা শহরের সুটুঙ্গা নদীর তীরে অর্থাৎ ছট পুজোর ঘাটে এই বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। জানা গিয়েছে, এদিন মোট পাঁচটি বোমা সহ নিষিদ্ধ শব্দবাজিও নিষ্ক্রিয় করা হয়। বোমা ও শব্দবাজিগুলো নিষ্ক্রিয় করতে আলিপুরদুয়ার থেকে বোম ডিসপোজাল স্কোয়াডের কর্মীরা মাথাভাঙ্গায় আসেন। বোমা নিষ্ক্রিয় করার সময় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য বোম ডিসপোজাল স্কোয়াডের কর্মীদের পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দমকল ও স্বাস্থ্য দপ্তরের কর্মীরাও। পুলিশ সূত্রে খবর, মাথাভাঙ্গা থানার পুলিশ বিভিন্ন সময় মাথাভাঙ্গার বিভিন্ন এলাকা থেকে বোমা উদ্ধার করে। আজ বোম ডিসপোজাল স্কোয়াডের কর্মীদের সাহায্যে সেগুলো নিষ্ক্রিয় করা হয়। এদিন মোট পাঁচটি বোমা এবং বাজারের বিভিন্ন দোকান থেকে উদ্ধার হওয়া কিছু নিষিদ্ধ শব্দবাজিও নিষ্ক্রিয় করা হয় বলে জানা গিয়েছে।
এই মুহূর্তে কুচবিহার সিআইডি টিম এসছে বোম নিষ্ক্রিয় করার জন্য। আপনারা যারা এই ছট পূজার ঘাট সংলগ্ন এরিয়ায় দাঁড়িয়ে আছেন, আপনাদের নিজেদের সুরক্ষা সুরক্ষা স্বার্থে জায়গা খালি করে দিবেন, এতটুকু আশা রাখছে মাথাভাঙা থানার পুলিশ প্রশাসন পক্ষ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.